আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার। প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যা, এই অধ্যায়ের এটি ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে থাকছে 14 থেকে 15 পৃষ্ঠার সমাধান। 14 পৃষ্ঠাতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ নিয়ে। আমরা ইতিমধ্যে আবৃত দশমিক ভগ্নাংশকে চিনেছি। এখন এই ধরনের সংখ্যার কিভাবে গুণ করতে হয় সেটা আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। আশা করি শেষ পর্যন্ত তোমরা সাথেই থাকবে। এখানে আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি, যেটি উদাহরণ 14। এখানে 4.3-এর উপরে বৃত্ত, এটাকে গুণন করতে হবে 5.7 দিয়ে। তো এখানে দুটি সংখ্যাই কিন্তু আবৃত্ত। তো আবৃত্ত দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগের ক্ষেত্রে আমরা একটা বিষয় খেয়াল করব যে এখানে সংখ্যাগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। এটি হচ্ছে এখানকার কাজ। দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আর কিভাবে রূপান্তর করতে হয় সেটা কিন্তু ইতিমধ্যে তোমরা পূর্বের টিউটোরিয়ালে শিখে ফেলেছ। তো এখন আমরা গুণের কাজটা করব। সমাধান 4.3 আবৃত্ত গুণন 5.7, তার উপরে হচ্ছে বৃত্ত। প্রথমে এই সংখ্যাগুলোকে আগে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি। তো কিভাবে করব আমি এখানে আবারও বলে দিচ্ছি। দশমিক এবং বৃত্ত বাদ দিয়ে প্রথমে যে সংখ্যাটা গঠিত হয় সেটা আমরা লিখে নেব। এই যে 4.3, দশমিক বাদ দিলে আর এই বৃত্ত বাদ দিলে হচ্ছে 43। তারপর বিয়োগ করতে হবে। বিয়োগ করব হচ্ছে এই বৃত্তর আগ পর্যন্ত অঙ্কগুলো মিলে যে সংখ্যাটা গঠিত হবে, তাহলে বৃত্তের আগ পর্যন্ত মিলে যেখানে 4 হয়, তাহলে 43 থেকে 4 বিয়োগ আর ভাগ দিতে হবে। কি দ্বারা ভাগ? দশমিকের পর যতগুলো অঙ্কের উপরে বৃত্ত থাকবে ততগুলো 9, আর 9-এর পরে যতগুলোর উপরে বৃত্ত থাকবে না ততগুলো শূন্য। এই যে এখানে দশমিকের পরে একটা অঙ্ক মাত্র আছে যেটার উপরে বৃত্ত, এজন্য একটা 9 দ্বারা ভাগ হলো। অনুরূপভাবে এখানে 57 বিয়োগ হবে 5, ভাগ হচ্ছে 9। এখন আমরা উপরে বিয়োগ করি, 43 থেকে 4 বাদ দিলে থাকে হচ্ছে 39, আর নিচে হচ্ছে 9। 57 থেকে যদি আমরা 5 বিয়োগ করি থাকে হচ্ছে 52, ভাগ হচ্ছে 9। এখন আমরা এখানে দেখব উপরে এবং নিচে লঘিষ্ঠকরণ করা যায় কিনা, মানে কাটাকাটি করে। আর যদি তোমরা কাটাকাটি করতে না চাও সেক্ষেত্রে 39-এর সাথে 52 গুণন দিবা আর 9-এর সাথে 9 গুণন দিবা। তবে কাটাকাটি করাটা উত্তম, আর সরাসরি গুণ ভাগ করে নিলে মার্ক কাটার সম্ভাবনা থাকবে। তো এখানে 39 এবং 9কে আমরা কাটতে পারি 3 দ্বারা।
39-এর ভিতরে 3 যায় হচ্ছে 13 বার, 9-এর ভিতরে 3 বার। তারপর এই 13-র সাথে 52 গুণন, আর যেহেতু কাটাকাটি করা যায় না, আর 3-এর সাথে হচ্ছে 9 গুণন, তাহলে 3 নং 27, উপরে 676। এখন এখানে চাইলে তোমরা 676কে 27 দ্বারা ভাগ দেখিয়ে দিতে পারো, আর আমি এখানে তোমাদের সরাসরি ক্যালকুলেটরের সাহায্যে করে দিচ্ছি। এখানে আমরা পাই 25.037037 037, এটা রিপিট হচ্ছে। আর যে সংখ্যাটা বা অঙ্কগুলো রিপিট হয় ওটাই হচ্ছে পুনরাবৃত্তি ঘটতেছে, মানে ওটাই আবৃত করতে হবে। এখানে 037 আবৃত দশমিক হবে, এজন্য শূন্যর উপরে একটা বৃত্ত, আর শেষের যে অঙ্কটা 7 এটার উপরে বৃত্ত, মাঝের যে অঙ্কগুলো থাকবে এগুলোর উপরে বৃত্ত দেওয়ার কোনো দরকার হবে না। শেষে আমরা উত্তরটা লিখে দিই, নির্ণয় গুণফল 25.037। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি উদাহরণ 14টি ভালো করে দেখে থাকো তাহলে আবৃত দশমিকের সকল গুণ আমি মনে করি তোমরা করতে পারবে। তোমাদের সুবিধার্থে আরও কিছু উদাহরণ এখানে দেখিয়ে দিচ্ছি। 15 পৃষ্ঠাতে চলে গেলাম। উদাহরণ 15, 0.28কে গুণ দেব হচ্ছে 42.18 দ্বারা। তো অনুরূপে প্রথমে আগে এই দুটাকে গুণ আকারে লিখে নিলাম, তারপর 0.28, এখানে আমরা 28 থেকে বিয়োগ দেব হচ্ছে উপরে 2, আর এই যে অনাবৃত্ত একটা, আবৃত্ত একটা, আবৃত্তর জন্য 9, অনাবৃত্তর জন্য 0, গুণন 4218 থেকে বিয়োগ যাবে হচ্ছে 42, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি। আর দুটি সংখ্যা, দুটি অঙ্ক আছে বৃত্তর পয়েন্টের পর, আর দুটিই আবৃত্ত, এর জন্য দুটি 9 হবে। এখন আমরা একটু বিয়োগ করি, 28 থেকে 2 বাদ দিলে থাকে 26, আর নিচে 90 গুণন 4218 থেকে 42 বাদ দিলে 4176 থাকে, ভাগ হচ্ছে 99। এখন আমরা যে কাজটা করব, দেখি আমরা উপরে নিচে কাটাকাটি করতে পারি কিনা। এখানে 26 আর 90কে কাটা যায় 2 দিয়ে, 2 দ্বারা 26কে ভাগ দিলে যায় 13 বার, আর 90কে ভাগ দিলে 45 বার। তারপর 4176 আর 99কে কাটতেছি, এখানে 9 দ্বারা কাটা যায়। 4176-এর ভিতরে 9 যায় হচ্ছে 464 বার, আর 99-এর ভিতরে যায় হচ্ছে 11 বার। এই যে প্রথম যে অংশটা, এখানে আমরা 3 দ্বারা উপরে নিচে ভাগ করেছি, আর এখানে হচ্ছে 9 দ্বারা উপরে কেটেছি এবং নিচেও কেটেছি। তারপর 13-র সাথে আমরা গুণন দেব 464 হয় 6032, আর 45 আর 11 গুণন দিলে 495। এখন এটাকে আমরা ক্যালকুলেটারে ভাগ দিলে পাই 12.1858585 অনেকগুলো আসবে। সেখান থেকে আমরা 8 এবং 5 একটা করে লিখে তারপরে বৃত্ত দিয়ে দিলাম। তারপর আমরা নির্ণয় গুণফলটা এভাবে লিখে নেব।
এটা উদাহরণ 15। উদাহরণ 14-তে যাদের সমস্যা ছিল আমি আশা করি 15-তে ক্লিয়ার হয়ে গেছে। আর এটাতেও যদি সমস্যা থাকে তাহলে পরের অঙ্কটার সমাধান তোমরা একটু অধিক মনোযোগ সহকারে দেখে নাও। এখানে উদাহরণ 16, আমরা প্রথমে যে সংখ্যাটা দেখতে পাচ্ছি এটা একটি দশমিক ভগ্নাংশ। সাধারণ যে দশমিক ভগ্নাংশগুলো আছে সেটা আবৃত্তও না অনাবৃত্তও না, এটা সসীম দশমিক ভগ্নাংশ, আর এই দুইটা আবার আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো প্রথমে আগে আমরা যে কাজটা করব, এগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তো সাধারণ ভগ্নাংশে রূপান্তরের ক্ষেত্রে সসীম দশমিক ভগ্নাংশের যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে এই দশমিক বাদ দিয়ে যা থাকে সেটা আমরা লিখব। দশমিক বাদ দিলে কত থাকে? 25। আর তারপরে দশমিকের জন্য 1 নেব, আর দশমিকের পরে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য। তাহলে দশমিকের জন্য 1 নিলে আর তারপরে অঙ্ক আছে একটা, তাহলে 10 দ্বারা আমরা ভাগ দেব 25কে, এই যেখানে আমরা দেখতে পাচ্ছি। আমি আবারও এটুকু রিপিট করছি, দশমিকটা বাদ দিলে যে সংখ্যাটা গঠিত হয় সেটা আমরা লিখে নেব উপরে, দশমিক বাদ দিলে 25 হয়, আর এই 25কে ভাগ দেব কত দ্বারা? এই দশমিক বিন্দুর জন্য আমরা নেব হচ্ছে 1, আর দশমিক বিন্দুর পরে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য। আশা করি বোঝার কথা। তারপর গুণন দিয়ে 435 থেকে বিয়োগ হবে 43, মানে বৃত্তর আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা যে সংখ্যা গঠিত হয়। আর আবৃত্ত আছে একটা, একটা নয়, আর অনাবৃত্ত আছে একটা অঙ্ক, এজন্য একটা শূন্য। এখানে 1234 থেকে বিয়োগ দেব হচ্ছে 12, ভাগ হবে 990 দ্বারা, কারণ এই যে দুইটার উপরে বৃত্ত মানে দুইটা নয় আর একটা আবৃত্ত অনাবৃত্ত, এই জন্য একটা শূন্য। এখন আমরা যদি উপরে নিচে কাটাকাটি করতে পারি করে নেব, অন্যথায় আগে এখানে আমরা বিয়োগ করে নিই। এখানে 5 দ্বারা ভাগ করেছি হর ও লবকে, 25-এর ভিতরে 5 যায় হচ্ছে 5 বার আর 10-এর ভিতরে 2 বার। এখানে আমরা বিয়োগ দিয়ে নিই, বিয়োগ দিলে থাকে 392 ভাগ হচ্ছে 90, এখানে বিয়োগ দিলে থাকে 1222 আর নিচে 990। এখন আমরা এখানে চাইলে কাটাকাটি করতে পারি। এই 5 দ্বারা 90কে ভাগ দিলাম, 5 90-এর ভিতরে যায় 18 বার। 2 দ্বারা আমরা এই দুইটা উপরের দুইটাকে কাটতে পারি, 2 দ্বারা 392কে ভাগ দিলাম যায় 196 বার। আমরা আরও কাটাকাটি করতে পারি, 18কে 2 দ্বারা ভাগ দিলাম যায় হচ্ছে 9 বার, আর 1222কেও 2 দ্বারা ভাগ দিলাম, এখানে যায় হচ্ছে 611 বার। অর্থাৎ যে সংখ্যা দ্বারা নিচে ভাগ দেবো ওই একই সংখ্যা দ্বারা উপরেও ভাগ করতে হবে। তারপর 196 এবং 196কে 2 দ্বারা ভাগ করেছি যায় 98 বার, এখন 990কে 2 দ্বারা ভাগ দিয়ে যায় 495 বার। তারপর উপরে আর গুলা গুণন করবো, নিচের গুলা 98 আর 611 গুণন দিলে 59,878, আর নিচে গুণন দিলে হয় হচ্ছে 9 আর 495 গুণন করলে 4455। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে কিন্তু এই কাটাকাটিটা অনেক জটিল মনে হতে পারে, তাদেরকে সাজেস্ট করব তোমরা কাটাকাটি করবা না। সেক্ষেত্রে তোমরা উপরের মানের সাথে উপরের মান গুণন দিবা, নিচেরগুলো গুণন দিয়ে নিচে লিখবা, তারপর ভাগ করে দিলেই হয়ে যাবে। তো এখানে আমরা ভাগ করে পাই 13.4406। তারপরে যে অঙ্কগুলো আসে এলোমেলোভাবে কোনো সংখ্যা এখানে পুনরাবৃত্তি ঘটছে না। তো এখানে আমরা যে সংখ্যাটা পেলাম সেটা হচ্ছে অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ এটি একটি অসীম দশমিক ভগ্নাংশ। নির্ণয় গুণফলটা আমরা লিখে নেব। তারপর এখানে একটা কাজ রয়েছে, এই কাজের ভিতরে আমরা দুটো প্রশ্ন দেখতে পাচ্ছি, গুণ করতে হবে। তা আমরা এতক্ষণ যদি উদাহরণ তিনটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখে থাকি তাহলে এই ধরনের কাজ কিন্তু তোমরা অনায়াসেই করতে পারার কথা। তারপরেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেদের সাথে এই অঙ্কগুলো মিলিয়ে নিতে পারো। আর তোমাদেরকে রিকোয়েস্ট করব, নবম এবং দশম শ্রেণীর টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। তো সমাধান ক, এখানে 1.13-এর সাথে গুণন দেব 2.6। এটা আবৃত্ত দশমিক ভগ্নাংশ আর এটা সসীম দশমিক ভগ্নাংশ। তো আমরা 113 থেকে বিয়োগ দেব 11 আর ভাগ দেব হচ্ছে 90 আর গুণন 26 ভাগ হচ্ছে 10। এগুলো কিন্তু একটু আগে আমরা দেখে নিলাম। 10 এবং 13কে 26কে আমরা এখানে ভাগ দিতে পারি 2 দ্বারা, তাহলে এখানে আমরা কাটাকাটিটা করেই নেই। হর ও লবকে 2 দ্বারা ভাগ করছি, 26-এর ভিতরে 2 যায় 13 বার আর 10-এর ভিতরে 5 বার। আর এখানে আমরা 113 থেকে 11 বিয়োগ দিলে থাকে 102 গুণন 13 ভাগ 5। তারপর এখানে আমরা কাটতে পারি 102-এর ভিতরে গেছে হচ্ছে 17 বার আর 90-এর ভিতরে 15 বার। এখানে হর ও লবকে আমরা 6 দ্বারা ভাগ করেছি, উপরেও 6 দ্বারা ভাগ, নিচেও 6 দ্বারা ভাগ। 17 আর 13 গুণন করে আমরা পাই 221 আর 15 আর 5 গুণন করলে 75। এটাকে ক্যালকুলেটর আমরা ভাগ দেবো, চাইলে এখানে ভাগটা দেখিয়েও দিতে পারি। এই সাধারণ ভাগ পূর্বের অঙ্কগুলোতে আমি দেখিয়ে দিয়েছি, আর এখানে আলোচনা করছি না। তারপর আমরা উত্তরটা লিখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই নিজেরা এই কাজের সমাধানগুলো করবে এবং শেষে উত্তরের সাথে মিলিয়ে নেবে। ক্লাস টিচার যদি তোমাদের হোমওয়ার্ক দেয়, সরাসরি এখান থেকে শুধু অঙ্কগুলো তুলে নেবে না, অবশ্যই বোঝার চেষ্টা করবে কষ্ট করে। এখন আমরা কাজের সমাধান দুইয়েতে চলে যাচ্ছি। এখানে তিনটি সংখ্যা দেওয়া হয়েছে, তিনটেই আবৃত দশমিক ভগ্নাংশ। তো প্রথমে আমরা 0.2কে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি। তাহলে এখানে বিয়োগ হবে 2 থেকে 0, কারণ আবৃত্তর আগে কোনো অঙ্ক নেই, 0 আছে, তো 0 বিয়োগ, আর একটার উপরে বৃত্ত, এজন্য একটা 9 দ্বারা ভাগ। তারপরে গুণন, এখানে 112 থেকে বিয়োগ হবে 1 আর ভাগ হবে 99, গুণন এখানে 81 থেকে আমরা বিয়োগ দেব হচ্ছে 0, ভাগ হবে 990 দ্বারা, কারণ এই যেখানে একটা অনাবৃত্ত রয়েছে আর দুইটা আবৃত্ত রয়েছে। অনাবৃত্তর জন্য 0 একটা আর দুইটা আবৃত্ত, এর জন্য দুইটা 9। তারপর আমরা এখানে বিয়োগ করে নিই, 2 থেকে 0 বাদ দিলে 2 থাকে, 112 থেকে 1 বাদ দিলে 111, 81 থেকে 0 বাদ দিলে 81 ভাগ হচ্ছে 990। তারপর এখানে আমরা কাটাকাটি করতে পারি, 111কে কাটলাম আর হচ্ছে 99কে কাটলাম। 111-এর ভিতরে যায় 37 বার আর এখানে যায় হচ্ছে 33 বার। তো এখানে আমরা 111 এবং 99কে কিন্তু 3 দ্বারা ভাগ করেছি। 81 কাটলাম আর এখানে যে 990, 81-র ভিতরে 9 যায় হচ্ছে 9 বার আর 990-এর ভিতরে 110 বার। তারপর এই 9-এর সাথে এই 9 কেটে দিলাম, আর এই 2 দ্বারা আমরা 110কে কাটতে পারি, 2 110-এর ভিতরে যায় 55 বার। আর যে সকল সংখ্যা আছে এখানে আর কাটাকাটি করার কোনো স্কোপ নাই। আমরা এখন উপরে লিখব 37 আর নিচে 33 গুণন 55 দিয়ে হয় 1815। তারপর আমরা ভাগ করি, ভাগ করলে আমরা এই উত্তরটা পাই। তারপর এখানে নির্ণেয় গুণফল আমরা লিখে দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। তার পূর্বে তোমাদের আবারও রিকোয়েস্ট করব, ধারাবাহিকভাবে দশম, নবম এবং দশম শ্রেণীর টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আর অঙ্ক যদি কোথাও বুঝতে তোমাদের সমস্যা হয় চাইলে কমেন্টে জানাতে পারো, চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। বিদায় নিচ্ছি 15 পৃষ্ঠার এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।